শুনেন, নিজের মধ্যে যদি আপনি চেষ্টা থাকে তাহলেই আপনি সবকিছু করতে পারবেন। মনে করেন যে আমি যখন অসুস্থ ছিলাম, আমি এখনো অসুস্থ, তবে অসুস্থ থাকার মধ্যে আমি কিন্তু আমার পেজটাকে দাঁড় করাইতে পারছি, ঠিক আছে? যাই হোক, যতটুকু পর্যায়ে নিতে পারছি না কেন, আমি কিন্তু অনেক কষ্ট করে এটা করতে পারছি, ঠিক আছে? তো নিজের মধ্যে যদি আপনার চেষ্টা থাকে, নিজের যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, তাহলে আপনি সবকিছুই করতে পারবেন। কোনো হচ্ছে আপনার এগুলা কাজ করে না যে আপনার কোনো একটা ইয়া দিবেন, যে রিজন বলবেন যে এই কারণে আমি আমার কাজটা করতে পারিনি, ঠিক আছে? কিন্তু না, আপনি চাইলে আপনার যদি মনের মধ্যে ইচ্ছা শক্তি থাকে আপনি নিজেই করতে পারবেন। আপনার কোনো রিজন বলার দরকার নেই, কোনো কারণের দরকার হবে না। নিজের ইচ্ছা শক্তিটাই সব থেকে বড় কথা। আমি অনেক চেষ্টা করছি, ঠিক আছে? আমার পেজ মনে হয় লাইফ আমি কতগুলা করছি তার কোনো ঠিক নেই। খুলতাম, কারণ তখন আমি বুঝতাম না যে কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে কি করতে হয়, কোন টপিকের ভিডিও দিতে হয়, অথবা যে পেজের ভিডিও কিভাবে ভাইরাল হয়, আমি এগুলো কিচ্ছুই জানতাম না। আমি ভিডিও পেজ খুলতাম, সেখানে আমি ভিডিও দিতাম, অবশ্য সেগুলো আমি খুবই জঘন্য পরিমাণে ভিডিও দিতাম। সেই ভিডিওগুলো হতে আপনার মনে করেন যে গান লাগায় ভিডিও দিতাম, তারপর ফটো দিয়ে ভিডিও বানায় দিতাম, মানে ফটো আছে না, একটার পর একটা ফটো আসবে, ওগুলো দিয়ে ভিডিও দিতাম, এরকমের টাইপের, ঠিক আছে? মানে তখন আমি কিছুই বুঝতাম না। আমি ইউটিউবে ফেসবুকে এত পরিমাণ চেষ্টা করছি, এত চেষ্টা করছি যে আমি একটা পেজ খুলবো, একটা চ্যানেল খুলবো, আমার একটা চ্যানেল থাকুক, আমি বহুত চেষ্টা করছি, কিন্তু বিশ্বাস করেন আমি তখন পারি নাই। কিন্তু নিজের মধ্যে যখন ইচ্ছা শক্তিটা কাজ করতে থাকলো যে না, আমাকে পারতেই হবে, কারণ সবাই যদি পারে আমিও তো একটাই মানুষ, আমিও পারবো, কেন পারবো না? দেখেন আজকে সেদিন আমার ভিডিও বানানোর কোনো টপিকই ছিল না, ঠিক আছে? আমি পেজ খোলার পরে, যে চ্যানেল খোলার পরে সবসময় এটাই চিন্তা করতাম আমি কোন টপিকের ভিডিও দিব, অ্যান্ড আমার তো ভিডিও বানানোর কোনো টপিক নেই। আমি চাই যে আমার চ্যানেল এবং পেজ খুব তাড়াতাড়ি গ্রো করে, কিন্তু আমার ভিডিও বানানোর কোনো টপিকই ছিল না। কিন্তু দেখেন সেখান থেকে আজকে আমার ভিডিও বানানোর টপিক আমি পেয়ে গেছি। যেই কাজটা কিছুই আমি বুঝতাম না, আমি আপনাদেরকে আজকে শিখাচ্ছি, ঠিক আছে? নিজের ইচ্ছা শক্তি থেকে আপনাদেরকে কিছু শেখানোর ট্রাই করতেছি, যেন না আপনারাও কিছু শিখতে পারেন, ঠিক আছে, আমার মাধ্যমে। আর যেই কাজটা আমি নিজেই একসময় পারতাম না, আজকে সেটাই আপনাদেরকে আমি শেখাচ্ছি। এর থেকে বড় কিছু আমার মনে হয় না যে আমি কখনো পারতাম, ঠিক আছে? কথা আছে যে চেষ্টা করলে সবকিছুই সম্ভব। আমারও মনে হয় যে আপনারা যদি কোনো কাজটা না পারেন, সেই কাজটা বারবার চেষ্টা করবেন, ঠিক আছে? বারবার করে ওই কাজটা চেষ্টা করবেন, দেখবেন যে ওই কাজটা আপনার থেকে ভালো আর কেউ পারবে না, ঠিক আছে? কারণ নিজের কাজটা নিজে করা ভালো, অ্যান্ড আপনি কোন কাজটা পারবেন সেটা আপনার থেকে ভালো কেউ জানে না। আমি এরকম ভিডিও বানাই, তার মানে এই না যে আপনি এরকম ভিডিও বানাবেন। দেখবেন যে আপনি হয়তো বা রান্না বান্না টাইপের ভিডিও অথবা হচ্ছে আপনার ফানি টাইপের ভিডিও, এই ভিডিওগুলো আপনি খুব ভালো বানাইতে পারেন। তখন দেখবেন যে তখন ওই জিনিসটাই আপনার মানুষ, মানে ওই জিনিসটার মাধ্যমে মানুষ আপনাকে চিনবে, ঠিক আছে? মানুষ আপনার পেজ ফলো করবে, মানুষ আপনার ভিডিও দেখবে। তো এক একটা জিনিস এক একটা মানুষ করতে পারে, ওকে? তো আপনারাও পারবেন, আপনারাও চেষ্টা করতে থাকেন। চেষ্টা নিজের মধ্যে থাকলে এমন কোনো কাজ নেই যেটা আপনি পারবেন না, অবশ্যই পারবেন, চেষ্টা করলে সবই সম্ভব। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।